প্রবলেম হচ্ছে নর্মালি এগুলো কালকে বিকালে ঢালাই দিচ্ছেন, দিচ্ছেন না? তো কালকে বিকালে ঢালাই দিয়ে আজকে সকালে খুলে ফেলছেন, ঠিক আছে? এই যে শর্ট টাইমে খুলছেন, এটা অনেক সময় খোলার সময় যদি নাড়াচাড়া বেশি করে তাহলে কলাম অনেক সময় ক্র্যাক করে নড়ে যায়, ঠিক আছে? আবার হচ্ছে এই যে এখন খুলে ফেলছেন, আর এই যে উপরে যে আবার বোর্ডটা ফিট করতেছেন, এইখানেও একটা শক্তির প্রয়োজন হইতেছে না? আবার কি করবেন আপনারা? তো চঙ্কাটা তো এই জায়গায় লাগাইবেন, অন্য কোথাও লাগাবেন?
সেটা মালিককে বলছিলাম, মালিক আমাদের বলছে কি
হ্যাঁ, এই জায়গায় যে লাগাবেন, আমি বলি এই জায়গায় যে লাগাবেন কি হবে, এখানে হালকা আবার বাইরে থেকে আলাদা একটা প্রেশার আসবে। আপনার ফর্মা কিন্তু স্টিল ফর্মা না, তাই না? তো বাইরে থেকে প্রেশার আসলে এইখানেও একটু নড়ার সম্ভাবনা থাকে। এই জন্য কি করতে হয়, এইগুলো সবচেয়ে ভালো উপায় হচ্ছে, শর্টকাট উপায় হচ্ছে আপনি কি করবেন, এই যে বোর্ডটা আছে, বোর্ডটা হচ্ছে তিন পাশের বোর্ডটা ফুল বানাবেন, তিন পাশের বোর্ডটা ফুল বানাবেন, আর নিচের যে এই যে এক পাশের একটা বোর্ড, এটা 5 ফিট পর্যন্ত বানাবেন। বানানোর পরে কি করবেন, ধরেন আজকে এটা ঢালাই দিলেন, ঢালাই দেওয়ার পরে একদিন পরে কি করবেন অথবা 2 দিন পরে কি করবেন, এইটা খুইলা শুধু উপরে লাগাই দিবেন। তাহলে তার আপনার নাড়াচাড়ার দরকার নেই, এত নাড়াচাড়ার দরকার আছে? এখন আপনি চিন্তা করেন কত কিছু করছেন, পুরোটা খুলছেন, পুরোটা আবার তার কাটা মারতেছেন, কত কিছু কত কাজ, তাই না? এই যে গেটিস টেটিস কত কিছু দিতেছেন, তখন তো কিছু দেওয়া লাগতো না। হ্যাঁ, তো এখানে কষ্ট বেশি হইতেছে, আবার রিস্কও আছে অনেক। আবার সবচেয়ে বড় ভুল কি করছেন, কালকে রাত্রে ঢালাই দিছেন অথবা বিকালে ঢালাই দিছেন, সকালে খুলে ফেলছেন। এখনও এটার যে স্ট্রেংথ, মাত্র প্রাইমারি যে স্ট্রেংথ আছে এইটা আসছে মাত্র, এটা হচ্ছে হালকা জমাট বাঁধছে, ঠিক আছে? এটার নিয়ম হচ্ছে
24 থেকে 48 ঘন্টা পরে খোলা।
মিনিমাম।
না, আমরা আজকে ঢালাই দিলে একদিন পর খাসাই সব জায়গা।
হ্যাঁ, তাহলে এটা একদিন
বাইরে বলছিলাম, পরে ভাই বলছে কি আমি এটা জানাবো, পরে সেই আমাদের আসতে কইছে দিয়ে আমরা আইসে কাজ করি।
আচ্ছা, একদিন পরে খোলার দরকার ছিল, একদিন পরে খুইলা উপরে দিতেন আর নিচ দিয়ে পানি দিয়ে দিতেন, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তো এই যে এগুলো দেওয়াতে, এইভাবে দেওয়াতে পানিও ঠিক মতো দেওয়া যেতেছে না, তাই না? এগুলো হচ্ছে ঠিক মতো কিউরিং করেন।